দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে, এক পৃথিবীর ভালোবাসা রয়েছে ঘিরে। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। দুপায়ে সে ঢেউ দেয় সারা, হাজারো ইচ্ছে দিচ্ছে তারা। ভুলেছি পিছু টান, ভেঙেছি ব্যবধান, পেয়ে সুখেরই ঠিকানা। দুপায়ে সে ঢেউ দেয় সারা, হাজারো ইচ্ছে দিচ্ছে তারা। ভুলেছি পিছু টান, ভেঙেছি ব্যবধান, পেয়ে সুখেরই ঠিকানা। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। প্রেমের সাত রং মন ছুঁয়েছে, ধরা দিয়ে সে পালিয়ে গেছে। হয়েছে ফেরারি তবু সে আমারই, এ প্রেমের নেই সীমানা। প্রেমের সাত রং মন ছুঁয়েছে, ধরা দিয়ে সে পালিয়ে গেছে। হয়েছে ফেরারি তবু সে আমারই, এ প্রেমের নেই সীমানা। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Darinactivities চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আমরা যখন গাড়ির জন্য অপেক্ষা করছিলাম সেই মুহূর্তে একটা আইসক্রিমওয়ালা আসলো। আর রায়ানের বাবা যখনই দেখুক না কেন এই যে কোন আইসক্রিম তাকে খেতেই হবে। আমাকেও বলছিল খাওয়ার জন্য, কিন্তু আসলে সকালবেলায় আমার চা ছাড়া অন্য কিছুই ভালো লাগে না খেতে, তাই আমি আর খাইনি। আর আমরা কিন্তু এখন অলরেডি গাড়িতে উঠে গিয়েছি আর যাচ্ছি। রাস্তার দুই পাশের ভিউটা এত বেশি সুন্দর ছিল, সেটা সত্যি অনেক ভালো লাগার। আর সকালবেলায় যখন কোথাও যাওয়া হয় তখন কিন্তু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, খুব বেশি ভালো লাগে। আর সবাই মিলে যখন কোথাও যাওয়া হয় তখন ভালো লাগাটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। মাওয়া ঘাটে বিভিন্ন রেস্টুরেন্টে যে ইলিশ মাছের ভাজা, তারপর লেজের ভর্তা এত বেশি ভাইরাল হয়েছে। আর আত্মীয় স্বজন যারা গিয়েছে তাদের মুখ থেকেও শুনেছি যে সত্যি অনেক বেশি মজার। তো সেইটা খাওয়ার কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল, তবে ওইভাবে সময় হয়ে উঠছিল না যাওয়ার। হঠাৎ করে রায়নের বাবার অফিস থেকে সব কলিগরা প্ল্যান করেছে যে যাবে, তো সেই কথা শুনে তো ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। তো আজকে সেই ইচ্ছেটা আজকে পূরণ হচ্ছে, সেটা ভেবেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে। অবশেষে আমরা মাওয়া ঘাটে পৌঁছে গিয়েছি। আর এখানে আসার পরে দেখলাম যে অনেক রকমের এখানে হোটেল আছে, আর এই হোটেলগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল বাইরে থেকে, ভীষণ কালারফুল। কিন্তু আসার পরে এখানে ফ্রেশ হওয়ার পর যখন আমরা বসেছি অতিরিক্ত গরম লাগছিল, কারণ উপরে তো টিন থাকার কারণে অতিরিক্ত গরমে সবাই অস্থির অবস্থা। তারপর সবাই ঠিক করলো যে না, এখানে বসে খাওয়া যাবে না, তবে গরম না থাকলে কিন্তু এখানে খেতেই বেশি ভালো লাগতো, কারণ বাইরে যে ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল, নদীটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। কোনো একটা রেস্টুরেন্টে এসে এখানে মাছের দাম দর করে সিলেক্ট করে দেয়া হয়েছিল যে কোনগুলো মাছ ভাজা হবে। ওইদিকে ভাজা চলছিল আর আমরা এখানে ওয়েট করছিলাম খাবারের জন্য। বাচ্চারা বেশি অস্থির হয়ে গিয়েছিল। তো এখন কিন্তু চলে এসেছে মাছ ভাজার সাথে লেজের ভর্তা, পেঁয়াজ ভর্তা আর বাদাম ভর্তা, টাকি মাছের ভর্তা, আর ছিল চিংড়ি মাছের ভর্তা। প্রত্যেকটা ভর্তাই কিন্তু অনেক বেশি মজার ছিল। এই সব ভর্তা দেখে কার কার জিভে পানি চলে এসেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা আবারও নদীর ঘাটে চলে এসেছি, পদ্মার পাড়ে এসেছি। আর পদ্মা নদী ঘুরে দেখব না তা তো হতে পারে না। যদিও অনেক বেশি গরম ছিল, কিন্তু নদীর যে একটা ঠান্ডা বাতাস আছে সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো আমরা একটা নৌকা ভাড়া করে তারপর যাব চরে। চরে গিয়ে অনেকে গোসল করবে সেজন্য প্রিপারেশান নিচ্ছে। নদীর উপর দিয়ে যাচ্ছিলাম আর চারিদিকে যেখানেই চোখ যাচ্ছে মনে হচ্ছে আকাশ আর নদী মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আর এই পদ্মা নদীকে ঘিরে কবি সাহিত্যিকরা কত গান কবিতা লিখে গিয়েছেন, তারা তাদের অনুভূতি প্রকাশ করেছেন। আসলে এই রোমাঞ্চকর পরিবেশে গান না গেয়ে কিন্তু থাকা যায় না। আমিও গেয়ে ফেললাম। পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যারে পদ্মার ঢেউ রে। এই পদে ছিল রে যার রাঙা পা, এই পদে ছিল রে যার রাঙা পা, আমি হারাইছি তারে, আমি হারাইছি তারে পদ্মার ঢেউ রে। মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যারে পদ্মার ঢেউ রে। মোর পরানো বধূ নাই, পদ্মে তাই মধু নাই নাই রে। মোর পরানো বধূ নাই, পদে তাই মধু নাই নাই রে। বাতাস কাঁদে বাইরে, সেই সুগন্ধ নাই রে। মোর রূপের সরসীতে আনন্দ মৌমাছি নাহি ঝঙ্কারে রে পদ্মার ঢেউ রে। মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে। এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, অল অপশনে সিলেক্ট করে দিলে পরবর্তীতে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন খুব সহজেই দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমরা কিন্তু এখন নদীর চরে চলে এসেছি, সবাই কিন্তু নেমে গিয়েছে গোসল করার জন্য। তা আমরাও কিন্তু নৌকায় আর বসে থেকে কি করব, আমরাও একটু পানির মধ্যে হাঁটাহাঁটি করছিলাম। আর রায়ান তো জীবনের প্রথম নদীতে, নদীর পানিতে সে পা দিয়েছে। আর রায়ানের বাবা সাঁতার জানে না, সেজন্য সে নিচে নামছিলই না। পরে আমি বলছি যে সবাই এত মজা করছে আর তুমি এভাবে নৌকায় বসে থাকলে তো কিছুই মজা পেলে না, তো তুমিও আসো। পরে কিন্তু ও নেমে এসেছিল। নদীর ঠান্ডা পানি থেকে কিন্তু উঠতে ইচ্ছে করছিল না, তবুও উঠতে হয়েছে, কারণ আরও অনেক জায়গায় যাওয়া এখনও বাকি। তো আমরা কিন্তু আবারও রওনা করেছি। এখন আমরা পদ্মা সেতু দিয়ে যাচ্ছি ভাঙা। ভাঙা গিয়ে জসিমউদ্দিনের বাড়ি দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু রাস্তায় এসে আবার প্ল্যান চেঞ্জ হয়েছে। পরে ঠিক হলো যে মাদারীপুরে যাওয়া হবে।
এখন কিন্তু আমরা চলে এসেছি মাদারীপুরে। আর মাদারীপুরে লেকের পাড় পুরোটাই কিন্তু আমরা গাড়ি থেকেই ঘুরে দেখেছিলাম। তবে নিচে নেমে লেকের পাড়ে বসে ফুচকা খেতে পারলে কিন্তু বেশ ভালো হতো, কিন্তু এতটা সময় হাতে ছিল না, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। এই সময়ে যদি এখানে বসে অনেকটা সময় চলে যায় তাহলে কিন্তু আরও অনেক কিছু দেখা বাকি থেকে যাবে, সেই জন্য কিন্তু আর নামা হয়নি। মাদারীপুরের পপুলার যে খাবারগুলো এখানকার আছে সেগুলো কিন্তু একে একে এখন আমরা টেস্ট করে দেখব। তা এখন আমরা চলে এসেছি জীবন মিষ্টান্ন ভাণ্ডার। এখানকার সব মিষ্টি নাকি অনেক বেশি মজার, তার মধ্যে রসমালাই বেশি মজার, সত্যি কিন্তু অনেক বেশি মজার ছিল। মিষ্টি খাওয়ার পরেই কিন্তু আমরা চলে এসেছি ভাইরাল চায়ের দোকানে। আর এখানে তান্দুরি মালাই চাটা নাকি বেশি পপুলার, তো সেই চাটা টেস্ট করার জন্য কিন্তু আমরা চায়ের দোকানে চলে এসেছি। আর তান্দুরি মালাই চায়ের রেসিপিটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটি কিন্তু সেজন্য দেখতে হবে। এই দোকানের ডেকোরেশনটা এত বেশি অ্যাট্রাকটিভ, এখানে কিন্তু মাটির পাত্র দিয়ে সাজানো পুরো দোকানটা। আবার পিতলের পাত্রে চাটা রেডি করেন উনি, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে আর মনে হচ্ছে যে অনেক বেশি মজার হবে। উনি প্রথমেই কিন্তু প্রত্যেকটা কাপে বাটার দিয়ে দিচ্ছেন। এরপরে পিতলের যে পাত্র, এর মধ্যে কিন্তু একটা পোড়া মাটির পাত্র রেখেছেন, তার মধ্যেই কিন্তু বানিয়ে রাখা চা, যেটা নর্মাল চা, উনি দিয়ে দিচ্ছেন। এটাই হচ্ছে বিশেষত্ব তান্দুরি চায়ের, কারণ এই যে পোড়া পোড়া একটা স্মেল আসবে। এখন প্রতিটি কাপে চাটা দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে দুধ জাল দিতে দিতে যে উপরে সর পড়ে যে মালাইটা, সেটা দিয়ে দিচ্ছেন। এখন দিয়ে দিচ্ছে কফি, এরপর দিয়ে দিচ্ছে হরলিক্স, এরপরে দিয়ে দিচ্ছে বাদাম গুঁড়া। এখানে পেস্তা বাদাম, তারপর কাজু বাদাম সব কিছু গুঁড়া করে রেখেছেন আগে থেকে, সেটা দিয়ে দিলেন। এরপর দিয়ে দিচ্ছেন চকলেট গুঁড়া। এখন দিয়ে দিচ্ছেন লিকুইড চকলেট। আর লিকুইড চকলেট দেওয়ার পর চায়ের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আরও অ্যাট্রাকটিভ লাগছে। এইভাবে কিন্তু বাসায়ও বানিয়ে নিতে পারেন তান্দুরি মালাই চা। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন কিন্তু পদ্মা সেতু দিয়ে আমরা বাসায় প্যাক করছি। রাতের ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই পথ যদি না শেষ হয় তবে।